দক্ষিণ ফ্রান্সের কান শহরের পালে the festival ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারে পর্দা উঠেছে ৭৭তম কান চলচ্চিত্র উৎসবের। বিশ্বের সব জনপ্রিয় তারকারা এই উৎসবের নজর কাড়া লুকে হাজির হচ্ছেন। কানের মঞ্চে হাজির হয়েছিলেন সাবেক বিশ্ব সুন্দরী ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন বলছে, বৃহস্পতিবার কান চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিনে লাল গালিচায় সবাইকে মুগ্ধ করেছেন ঐশ্বরিয়া। রেড কার্পেটে অভিনেত্রী হেঁটেছেন ফাল্গুনী সেন পিককের কালো সোনালি গাউন পরে। গাউনের লম্বা টেইল নজর কেড়েছে সবার। ওই দিন ঐশ্বরিয়ার পোশাকে অন্য মাত্রা যোগ করেছে তার পোশাকের সাদা স্লিভস। আর পোশাকের সঙ্গে মিল রেখে গোল্ডেন কানের দুল পরেছিলেন এই বলিউড সুন্দরী। মেয়ে আরাধ্যার হাত ধরেই ফ্রান্সে হাজির হন তিনি। প্লাস্টার জড়ানো হাতে তাকে মুম্বাই এয়ারপোর্টে দেখে চমকে গিয়েছিলেন অনেকেই। রেড কার্পেটেও প্লাস্টার হাতেই দেখা মিলল তার, কিন্তু তার রূপের কারণে সেদিকে খুব বেশি নজর যায়নি, বরং আরও প্রশংসা পেয়েছেন ঐশ্বরিয়া। ঐশ্বরিয়া রায় বচ্চন 2 দশকের বেশি সময় ধরে কান চলচ্চিত্র উৎসবে অংশ নিচ্ছেন। প্রথমবার 2002 সালে কান চলচ্চিত্র উৎসবে ভারী সোনার গয়না সহ নিতা লুল্লা শাড়িতে হাঁটেন রেড কার্পেটে। সে বছরই তার সিনেমা দেবদাস সেখানে প্রিমিয়ার হয়েছিল।